কাঁচা কাঁঠালগুলোকে একটু ব্লেন্ডারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা শিলপাটায় কিন্তু বেটে নিতে পারেন। কাঁঠালটাকে ব্লেন্ডার করে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে, দেখুন কতটা সুন্দর মিহি হয়েছে। এখন এটাকে আমি শামি কাবাব বানাবো। ভীষণ মজার, খুবই টেস্টি, খুবই জুসি। তো এখানে আমি যেটুকুন পরিমাণ শামি কাবাব আমি বানাবো সেটুকুন পরিমাণ নিয়ে নিচ্ছি। একদম মনেই হবে যেন আমি গরুর মাংসের বিফ কাবাব খাচ্ছি, এতটাই টেস্টি হয়, কোনো বোঝার কোনো উপায় নেই। কারণ হচ্ছে গিয়ে যে আমি যে মশলাগুলো এখানে ইউজ করব সেই মশলার কারণে। তো যাই হোক, এই শামি কাবাবটা বানানোর জন্য এখানে যেটুকুন পরিমাণ ব্লেন্ডার করা কাঁঠাল আমি নিয়েছি, তার সাথে আমি আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম সেদ্ধ আলু। সেখান থেকে এখন আমি এখানে প্রথমত অর্ধেকটা নিয়ে নিচ্ছি, বাকিটা আমি বুঝে নিব, এখনই নিচ্ছি না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই যে এখানে আদা বাটা, রসুন বাটা এক চামচ এক চামচ করে রাখা আছে, রেডি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে আসলে খেতে খুব ভালো লাগে। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। ওই যে বললাম যে একটু ঝাল খেতে বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচি, লংয়ের গুঁড়ো। একেবারে গরুর মাংসের কাবাবের জন্য যে মশলাগুলো ইউজ করে থাকি সেটাই দুই চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ বাড়ানোর জন্য চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এখন জাস্ট সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে মেখে নিব। আমি এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। একটু টেস্ট করে কিন্তু দেখতে হবে যে আসলে ওটা লবণ কতটুকু হয়েছে। খেতে যে ভীষণ মজা লাগবে এতে কোনো ভুল নাই। আর এটা খুবই হেলদি একটা খাবার। আর একটু লবণ দিতে হবে।
আমার কাছে মনে হচ্ছে যে আর একটু আলু ম্যাশ করা আলু দিতে হবে। এখন আমি কাবাবগুলো বানিয়ে নিব। যেহেতু খুব সুন্দরভাবে এগুলোকে আমি মেখে নিয়েছি, এখন একটু হাতে তেল নিয়ে কাবাবের মতো করে ঠিক এরকম করে বানিয়ে নেব। যেটুকুন সাইজ আপনি বানাতে চান ঠিক সেই সাইজটুকুই বানাতে পারেন। আমি একেবারে গোল সাইজ করে বানাচ্ছি কাবাব। আমরা গরু বিফ কাবাব যেভাবে বানিয়ে থাকি। এই স্বামী কাবাবটা, কাঁঠালের স্বামী কাবাবটা, এটা আপনারা বিকেলে নাস্তার জন্য খেতে পারেন। একটু ভেজে নিয়ে পরে সস দিয়ে, চিলি সস অথবা টমেটো সস দিয়ে খেতে পারেন। দেখবেন যে সবাই খুব মজা করে খাবে। আবার এটা আপনি ভাতের সাথেও খেতে পারেন, দুইভাবেই খেয়ে নিতে পারেন। দেখুন, যেটুকুন পরিমাণ আমি কাঁঠাল নিয়েছিলাম, যেটুকুন পরিমাণ নিয়েছিলাম তাতে আমার এরকম আট পিস কাবাব হয়েছে। এখন চলুন রান্নাঘরে চলে যাই আর খুব সুন্দর করে ভেজে নিই। স্বামী কাবাব ভেজে নেওয়ার জন্য এখানে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে সময় নিব। এখন জাস্ট এই কাবাবগুলো ভেজে নিচ্ছি, একে একে দিয়ে দিচ্ছি।
স্বামী কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন জাস্ট একটা প্লেটে তুলে নিচ্ছি।